গল্পের শুরুতেই আমরা মিসাইল এবং তার ভাই ক্রিস্টোফারকে দেখতে পাই। ক্রিস্টোফার ভীষণ ট্যালেন্টেড একটা ছেলে। আইনস্টাইনেরও যে সূত্রগুলো সলভ করতে বেশ সময় লেগে গিয়েছিল, ওগুলো যেন সে নিমিষেই সলভ করে ফেলে। তবে এত ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও ক্রিস্টোফার কিন্তু একটু সোশ্যালি ইন্ট্রোভার্ট। সে মানুষের সঙ্গে ঠিকঠাকভাবে মিশতে পারে না। তার গেঞ্জিতে একটা কার্টুন ক্যারেক্টারের ছবি আছে, এটার নাম হলো কসমো। তবে একদিন একটা সৈনিক তার গেঞ্জিতে ওই ছবিটা দেখে একটু রাগ করে বসে আর তাকে বলে যে রোবটদের পছন্দ করা একজন মানুষ হয়ে কিন্তু মোটেও উচিত নয়। তখন ক্রিস্টোফার এক্সপ্লেন করে দেয় যে এটা রোবট ঠিক আছে, কিন্তু এটা তো একটা কার্টুন ক্যারেক্টার আর আমি একে অনেক ভালোবাসি। ক্রিস্টোফারের সঙ্গে অন্যান্যদের সম্পর্ক খুব একটা ভালো না হলেও তার বোন কিন্তু তাকে অনেক ভালোবাসে। তো তখন চলছে 1990 সাল, সবকিছু তো প্রায় ঠিকঠাকই চলছে। তবে হঠাৎ করে এরপর একটা যুদ্ধ বেঁধে যায়, আর যুদ্ধটা ছিল মানুষদের সঙ্গে রোবটদের। মানুষরা তো তাদের প্রয়োজনে সবসময় রোবটদের ব্যবহার করত, কিন্তু এরপরে সেই দিন চলে আসে যখন রোবটরা নিজেদের হয়ে কথা বলতে শুরু করে, আর তারপরেই শুরু হয়ে যায় মানুষদের সঙ্গে রোবটদের যুদ্ধ। আসলে যেখানে অধিকারের লড়াই সেখানেই যুদ্ধ। যাই হোক, তবে এই যুদ্ধে জয় কিন্তু রোবটদেরই হয়েছিল। এরপরে আমরা সেখানে ইথান স্কেট নামের একজন লোককে দেখতে পাই। তিনি সেন্টার নামের একটা কোম্পানির সিইও। সে মানুষদের হাতে তুলে দেয় নিউরোক্লাস্টার নামের একটা উন্নত প্রযুক্তি। এটার সাহায্যে মানুষরা ড্রোনের সাথে সরাসরি কানেক্টেড থাকতে পারবে। আর ওই যন্ত্রটা উদ্ভাবনের পরই তো ওটা তৈরির হিড়িক পড়ে যায়। মানুষরা এখন এই ড্রোনগুলোকে ঘরে বসেই কন্ট্রোল করছিল, আর মানুষদের এই নতুন প্রযুক্তি রোবটদেরকে সম্পূর্ণভাবে হারিয়ে দেয়। রোবটদের এই স্বাধীনতা সংগ্রামকে আবার মিস্টার পিনাট নামের একজন নেতৃত্ব দিচ্ছিল। তো সে এসে এরপরে মানুষদের কাছে স্যারেন্ডার করে, কারণ ওই অত্যাধুনিক ড্রোনের মাধ্যমে মানুষ রোবটদের সামনে না গিয়েও তাদের সঙ্গে লড়াই করছিল। তাই রোবটরা আর বেশিক্ষণ টিকতে পারে না। এরপরে দেশের প্রেসিডেন্টের সঙ্গে একটা চুক্তি করা হয়, যেখান থেকে রোবটদেরকে আলাদা একটা জমিতে পাঠিয়ে দেওয়া হয়। এটা একটা বিশাল খালি এলাকা, যেখানে রোবটরা নিজেদের মতো করেই থাকতে পারবে, আর কোনো মানুষের পদচারণা ওখানে থাকবে না। ও, তোমাদের আবারও মনে করিয়ে দিই, এই লড়াইয়ের প্রধান কারণ ছিল কিন্তু রোবটরা মানুষদের মতোই সমান অধিকার চাচ্ছে। তো যুদ্ধ তো এখন শেষ হয়ে গিয়েছে, তাই এরপর ওই নিউরোক্লাস্ট প্রযুক্তিটাকে সাধারণ মানুষের মাঝখানে ইন্ট্রোডিউস করে দেয় ইথান। এই প্রযুক্তির মাধ্যমে মানুষরা ঠিক একই সময়ে দুই স্থানে একসঙ্গে থাকতে পারবে। একটা হলো মানুষদের কাজ, আর অন্যটি হলো মানুষদের পছন্দের জায়গা। আস্তে আস্তে এই প্রযুক্তিটা মানুষদের মাঝখানে অনেক পপুলার হয়ে যায়, কারণ তুমি যদি ঘরে বসেই বাইরের দুনিয়ার সব কাজ তোমার মতো করে অন্য কাউকে দিয়ে করাতে পারো, তাহলে এর থেকে কি আর কোনো সহজ উপায় আছে? তো যুদ্ধ শেষ হয়ে যাবার পর মাঝখানে বেশ কয়েকটা বছর কেটে গেছে। আমরা এরপর মিসাইলকে দেখতে পাই, তবে এখন তার সঙ্গে তার ভাই নেই। একটা দুর্ঘটনায় মিসাইল তার পুরো পরিবারকে হারিয়েছে। এই মুহূর্তে সে টেড নামের এক লোকের বাড়িতে থাকে। এই ব্যক্তি তাকে দত্তক নিয়েছে। একই সাথে মিসাইলের পায়ে আমরা একটা অ্যাঙ্কেল মনিটর লাগানো দেখতে পাই। এটা দেখে মনে হচ্ছিল যে সে কোনো ক্রাইম করেছে। এই অ্যাঙ্কেল মনিটর কিন্তু দারুণ একটা জিনিস। এটা পরা থাকলে ওই মানুষটা একটা নির্দিষ্ট স্থান বা এরিয়ার বাইরে যেতে পারবে না। মিসাইল বহুবার এটাকে খোলার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। টেডের সাথে আবার মিসাইলের সম্পর্ক খুব একটা ভালো না। আর টেডকে কিন্তু আমরা তখন নিউরোক্লাস্টের ওই যন্ত্রটা ইউজ করতে দেখতে পাই। তার মানে এই যন্ত্রটা এখন বেশ পপুলার হয়ে গিয়েছে, যেমনটা আমি তোমাদেরকে আগেই বলেছি। মানুষরা মাথায় বৃহৎ একটা ভাইজার লাগিয়ে চুপচাপ শুয়ে বসে আছে, আর অন্যদিকে তার সব কাজ করে দিচ্ছে সেই ড্রোন, যেটা আবার একটা রোবটের মাথার উপরে সেট করা। তো এরপর আমরা দেখতে পাই টেডের বাসায় বেশ কিছু অ্যান্টিক জিনিসপত্র। এই জিনিসগুলো বর্তমানে কালোবাজারে অনেক দাম। মিসাইল মনে করে যে টেড হয়তো যুদ্ধের সময় অনেক বাড়ি থেকে এই জিনিসগুলো চুরি করে এনে এখানে রেখেছে। যদিও টেড এই জিনিসগুলো কোথায় পেয়েছে এর উত্তর আমরা একটু পরেই জানতে পারবো। এরপর মিসাইল চলে যায় তার স্কুলে, আর ওখানে নিউরোক্লাস্টের ব্যবহার করাটা তাদের পড়াশোনার একটা অংশ হয়েই দাঁড়িয়েছে। কিন্তু মিসাইল এই যন্ত্রটা ব্যবহার করতে চায় না, যার কারণে তাদের প্রিন্সিপাল তার সঙ্গে দেখা করে আর তাকে বলে যে ক্লাস 9 এবং 10-এ এই নিউরোক্লাস্ট যন্ত্রটা ব্যবহার করা কিন্তু ম্যান্ডেটরি। কিন্তু এটা শোনার পরও মিসাইল এটা ব্যবহার করতে রাজি হয় না। তো মিসাইল তো এখনও তার ভাইকে প্রচণ্ড মিস করে। আর তখনই আমরা ফ্ল্যাশব্যাকে একটা দৃশ্য দেখতে পাই, যখন মিসাইল তার পরিবারের সঙ্গে গাড়িতে করেই যাচ্ছিল, তখন হঠাৎ করে রাস্তার মাঝখানে একটা হরিণ চলে আসে, আর যার কারণে তাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়। ওই দুর্ঘটনায় তার পুরো পরিবারই মারা যায়। ওই রাতের বেলায় মিসাইল বাড়িতেই ছিল, তবে তার মনে হচ্ছিল যে বাড়িতে মনে হয় কেউ একজন এসেছে। কিন্তু এরপরেই দেখতে পাই যে একটা ছোট্ট রোবট সেখানে, ওই যে কসমো নামে যে কার্টুন ফিগারটা ছিল, যেটাকে তার ভাই অনেক ভালোবাসত, এটা সেই রোবট। মিসাইল তাকে বহুবার তাড়ানোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত রোবটটা তার সঙ্গে কোনো কমিউনিকেটই করতে পারছিল না। এরপর মিসাইল ওই রোবটের মাথার মধ্যে থাকা কাটা তারটা যখন জোড়া লাগিয়ে দেয়, তখন ওই রোবটটা তার মাঝখানে কোড করা কিছু নির্দিষ্ট ওয়ার্ডের মাধ্যমেই কথা বলার চেষ্টা করে। আর আশ্চর্যের বিষয় হলো, সে নিজেকে মিসাইলের ভাই মানে ক্রিস্টোফার হিসেবেই বারবার পরিচয় দিচ্ছিল। মিসাইল তখন বুঝতে পারে যে এই রোবটের দ্বারা তার কোনো বিপদ হবে না। কিন্তু ঠিক ওই মুহূর্তে টেড ঘুম থেকে উঠে পড়ে আর ঘরে একটা রোবট দেখেই তো সরাসরি পুলিশকে ফোন করে দেয়। অ্যাকচুয়ালি মানুষের তো রোবটদের সঙ্গে একটা চুক্তি হয়েছে, রোবটটা তাদের স্পেশাল জায়গার বাইরে কখনো বের হতে পারবে না। কিন্তু এই রোবটটা এখানে এসেছে, তো এখন তো পুলিশকে বলতেই হবে। কিন্তু ঠিক তখনই মিসাইল এসে ইলেকট্রিক শক দিয়ে টেডকে সেখানে অজ্ঞান করে দেয়, যাতে করে এই সুযোগে কসমো নামের রোবটটাকে সে এখান থেকে বের করে দিতে পারে। তবে কসমো কিন্তু বন্ধুরা এখান থেকে একা পালায় না, মিসাইলও তাদের সঙ্গে বের হয়। তোমাদেরকে যেমনটা বলেছিলাম আর কি, মিসাইলের এই বাড়িতে থাকতে একটুও ভালো লাগে না। আর টেড নামের ওই লোকটাকেও সে খুব একটা পাত্তা দেয় না। এদিকে টেডের জ্ঞান ফিরতে এসে মিসাইলকে না দেখতে পেয়ে ওই ড্রোনটাকে নিয়ে বাইরে বেরিয়ে পড়ে ওদেরকে ধরার জন্য। অন্যদিকে মিসাইল তো কসমোর সাহায্য নিয়ে তার পায়ে থাকা অ্যাঙ্কেল মনিটরটা খুলে ফেলে আর দ্রুত গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু কিছুটা দূর যাওয়ার পরে তাদের গাড়িটা খারাপ হয়ে যায়। তখন মিসাইল কসমোকে জিজ্ঞাসা করে যে তুমি যদি সত্যি আমার ভাই হয়ে থাকো তাহলে এখনও জীবিত আছো কিভাবে? ওই কসমো তো তার মধ্যে থাকা শুধুমাত্র কিছু কোড করা ওয়ার্ড দিয়ে কথা বলছিল, তাই সে মিসাইলের এইসব কঠিন প্রশ্নের উত্তর দিতে পারছিল না। এই কারণেই শুধুমাত্র মাথা নাড়িয়ে সে হা বা নাতে বারবার উত্তর দিচ্ছিল। সে মিসাইলকে বলে যে আমি জীবিত আছি কিন্তু ভালো নেই, আমারও সাহায্যের প্রয়োজন। এরপর মিসাইল জিজ্ঞাসা করে যে সত্যি করে বলো তো তুমি কোথায়? কসমো তখন আঙুল দিয়ে সেই সেন্টার নামক কোম্পানির একটা নেটওয়ার্ক রুমকে দেখিয়ে দেয়। আসলে ওই নিউরোক্লাস্ট প্রযুক্তিটাকে চালানোর জন্য অনেক বেশি নেটওয়ার্ক প্রয়োজন, এই জন্য প্রত্যেকটা শহরে এই কোনায় কোনায় এরকম নেটওয়ার্কের টাওয়ার তৈরি করা হয়েছে। তবে ক্রিস্টোফারের বডিটা যে কোথায় আছে এটার উত্তর এই কসমো ঠিকঠাকভাবে দিতে পারছিল না। তবে সে মিসাইলকে একটু অভিনয় করে দেখায় যে একটা ডাক্তার চশমা পরে আছে। তখন মিসাইলে সেই পুরনো কথাটা মনে পড়ে যায়, যখন তাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আর সে হাসপাতালে ছিল, তখন একটা চশমা পরা ডাক্তার তাকে এসে বলেছিল ওই অ্যাক্সিডেন্টে তাদের পুরো পরিবারই নাকি মারা গিয়েছে। এরপর তারা সেখানে একটা ম্যাপও পেয়ে যায় আর কসমো তাকে আবারও আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে তাকে কোথায় যেতে হবে। এই জায়গাটার নাম হলো টেবিল টপ মাউন্টেন, যেটা ওই রোবটদের জন্য একদম মাঝখানে আছে, মানে সেখানে শুধুমাত্র রোবটরা থাকে, এখানে মানুষের প্রবেশের কোনো অধিকার নেই। তাই মিসাইল এখন সেখানে প্রবেশ করবে কিভাবে? মিসাইল টেডের যে গাড়িটা নিয়ে এখান থেকে বেরিয়ে এসেছিল তার ডেকের মধ্যে অনেকগুলো বক্স দেখতে পায়। এই বক্সগুলো ওই রোবটদের ওখান থেকে এসেছে, অর্থাৎ যে মানুষটা টেডকে এই জিনিসগুলো দিয়েছে সে ওখানেই থাকে। এখন তাদের ওই লোককে আগে খুঁজে বের করতে হবে ওই জায়গায় যাওয়ার জন্য। আর এরপরেই শুরু হয়ে যায় তাদের সেই লম্বা জার্নি। আর আমরা দেখতে পাই গোটা দুনিয়া কিভাবে এই প্রযুক্তির উপর একদম ফোকাসড হয়ে পড়েছে। একটা বৃদ্ধ থেকে শুরু করে সামান্য গরিব মানুষরাও একদম সাধারণ কাজে এই প্রযুক্তিটাকে ব্যবহার করছে। এই প্রযুক্তিটা কিন্তু অনেক কাজে লাগানো যায়, শুধুমাত্র ড্রোনের ক্ষেত্রে নয়। এটা আপনাকে একটা ভার্চুয়াল জগতে নিয়ে যাবে, যেটা এই প্রতিদিনের যান্ত্রিক কোলাহল থেকে অনেকটা দূরে। এই কারণে স্কুলের প্রিন্সিপাল মিসাইলকে বলেছিল ওই যন্ত্রটা ইউজ করতে, যাতে করে সে তার পরিবারকে হারানোর দুঃখটা একটু হলেও ভুলতে পারে। এদিকে কসমো আর মিসাইল তো ফাইনালি সেই মানুষটাকে খুঁজে পেয়ে যায় যেই কালোবাজারি করে রোবটদের জোনের মধ্যে প্রবেশ করতে পারে, যেটা আর কেউ পারে না। তবে এই লোকটা কিন্তু একটা স্পেশাল মানুষ, এনার নাম এসকেট, যে রোবটদের যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তবে বর্তমানে সব কালোবাজারের কাজ করে সে ভালো টাকা পয়সা ইনকাম করছে। এরপর আমরা দেখতে পাই সে রোবটদের ওখান থেকে একটা অত্যাধুনিক বন্দুক অন্য একজনের কাছে বিক্রি করছে। তবে এটা কিন্তু কোনো রিয়েল মানুষ ছিল না, মানে একটা মানুষের ড্রোন এখানে এসেছে। এরপর সে যখন তাকে টাকা দেওয়ার কথা বলে তখন এই ড্রোনটা স্কেটকে টাকা না দিয়ে উল্টো গুলি করতে থাকে। আর ঠিক তখনই ওখানে স্কেটের একটা পার্টনার চলে আসে আর ওই ড্রোনটাকে ইলেকট্রিক শক দিয়ে পুরোপুরি অকেজো করে দেয়। আর এখন কিন্তু আমাদের কাছে বন্ধুরা পুরো ব্যাপারটাই ক্লিয়ার। টেডের বাড়িতে ওই কালো বাজারে যে মালগুলো আসছে এগুলো স্কেটই সাপ্লাই করত, আর টেডই স্কেটের কাছ থেকে এইসব জিনিসপত্র কিনত। তো এরপর স্কেট আর তার সেই হারমান নামের রোবট, মানে যে রোবটটা তার পার্টনার আর কি, সেখান থেকে তারা বেরিয়ে যায়। আর এই গাড়ির পেছনে তখন কসমো আর মিসাইলও লুকিয়ে তাদের সঙ্গে যাচ্ছিল। আসলে তারা অনেকক্ষণ ধরে স্কেটকে ফলো করছিল। এদিকে আমরা একজন বিখ্যাত সৈনিককে দেখতে পাই যার নাম কর্নেল ব্রাডবেন্ট। সেও কিন্তু এসব রোবটদের খোঁজ করে যাচ্ছে, কারণ সে রোবটদেরকে একদম পছন্দ করে না। আসলে ওই যে যুদ্ধটা হয়েছিল মানুষ বনাম রোবটের, সেখানে তার নেতৃত্বের কারণে রোবটরা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল।
এরপর আমরা দেখতে পাই এসকেট এবং হারমান একটা অদ্ভুত জায়গায় পৌঁছে গিয়েছে, আর তখনই বোঝা যায় যে এটাই হলো সেই সিক্রেট জায়গা যেখান থেকে মানুষরা রোবটদের এই জোনে প্রবেশ করতে পারে। আর অন্যদিকে মিসাইল আর কসমো তারা দুজন একটা বাক্সের মধ্যে ঢুকে ওই জায়গায় প্রবেশ করে। একটু পরেই দেখা যায় ওখানে যাওয়ার পরপরই তারা ফাইনালি মিসাইল এবং কসমোকে হাতে নাতে ধরে ফেলে, মানে তারা আর লুকিয়ে থাকতে পারে না। তো তারা যখন কথা বলছিল তখন আচমকা সেখান থেকে একটা এলিভেটর অন হয়ে যায়, তার মানে আরও একজন মানুষ এখানে প্রবেশ করছে। এখন প্রশ্ন হলো কে এটা? আর একটু পরেই দেখা যায় এটা হলো কর্নেল ব্রডব্যান্ড, যে ওখানে গেছে মিসাইলকে ধরতে, কারণ মিসাইল তার পায়ের অ্যাঙ্কেল মনিটর খুলে ওই রোবটের সঙ্গে এখানে প্রবেশ করেছে। একই সাথে সেই কসমো নামক রোবটটাকেও খুঁজছিল। আর এই সব কিছু দেখে এসকেটো তখন বুঝতে পেরে যায় যে পুলিশ এখন তার চোরাচালানের কাজটা ধরে ফেলেছে, তাই তাকেও এখান থেকে দ্রুত পালাতে হবে। এরপর তারা বুদ্ধি করে একত্রে কর্নেলকে বোকা বানিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তবে কর্নেল তো এখন আর তাদেরকে কিচ্ছু করতে পারবে না, মানে সে এখান থেকে তো আর রোবটদের জন্য প্রবেশ করতে পারবে না। এদিকে তারা যখন ওখান থেকে পালিয়ে আসে তখন শর্ট সার্কিটের কারণে আন্ডারগ্রাউন্ডের বাংকারটা ধ্বংস হয়ে যায়, যার কারণে এখন তারা পুরোপুরি ওই রোবটদের জোন থেকে আর বের হতে পারবে না। এটা বুঝতে পেরে তো এবার এসকেট খুবই রেগে যায়। এদিকে এই জোনটা কিন্তু খুবই বিপজ্জনক, এখানে অনেক রোবট আছে যারা মানুষদেরকে একদম সহ্য করতে পারে না। সাথে এখানে এমন কিছু রোবট আছে যারা আবার দাগি আসামি। এরপর আমরা দেখতে পাই সে হারমেন নামক ছোট্ট রোবটটা সেখানে আসে আর একটা বড় রোবটকে অন করে দেয়, মানে এই বড় রোবটটাকে এখন সেই কন্ট্রোল করবে। আর এখন তাদের কাজ হলো এই পুরো জায়গাটাকে ঘুরে দেখা, মানে যদি কোনোভাবে এখান থেকে বের হওয়ার একটা চান্স পাওয়া যায়। অন্যদিকে মিসাইল তাদেরকে জানায় যে তারা যে ডক্টরটাকে খুঁজছিল, মানে যে এই কসমোকে বানিয়েছে, সে যদি সত্যি এই রোবটদের জোনের মধ্যে থাকে তাহলে অবশ্যই সে এখান থেকে বেরোনোর রাস্তা জানবে। এটা শোনার পরে তারা বুঝতে পারে যে তাদের হাতে তাহলে একটা অপশন আছে। এই কারণে এরপর হারমান মিসাইল আর কসমোর সঙ্গেই যায়। আর এরপর আমরা এসকেট আর হারমানের বন্ধুত্বের সম্পর্কে জানতে পারি, মানে যেখানে সব মানুষ রোবটদের শত্রু সেখানে হারমান আর এসকেট এত ভালো বন্ধু কিভাবে হলো। আসলে ওই যুদ্ধের সময় যখন মানুষরা প্রায় রোবটদের কাছে হেরে যাচ্ছিল তখন এসকেট সেখানে একা পড়ে গিয়েছিল আর অনেক রোবটরাই তাকে ঘিরে ধরেছিল। তখন হারম্যান এসে এসকেটকে ওখান থেকে পালাতে সাহায্য করে। এসকেট তখন বুঝতে পারে যে সব রোবটরা একরকম হয় না, আর তারপর থেকেই হারমান আর তার মধ্যে বন্ধুত্ব শুরু হয়ে যায়। এসকেট আগে ভালো একজন সৈনিক ছিল, কিন্তু এরপর সে কাজ ছেড়ে দিয়ে পুরোপুরি হারমানের পার্টনার হয়ে যায়। অন্যদিকে আমরা ইথানকে দেখতে পাই, মানে যে এই প্রযুক্তিটা বানিয়েছে। এই নিউরোক্লাস্টের মাধ্যমে তার প্রিয় স্মৃতিগুলো সে আবারও দেখছিল। অতীতে গিয়ে সে নিজের মায়ের সঙ্গে কথা বলছিল। তবে এখানে কিছু প্রবলেম দেখা যায়, মানে ওই যন্ত্রটায় কানেকশনে কিছু ত্রুটি দেখা যাচ্ছিল। তাদের ডেটা ট্রান্সফার গতিটাও যথেষ্ট কমে গিয়েছে। এত কম গতিতে এই নিউরোক্লাসটা ঠিকমতো কাজ করতে পারছে না। এটা নিয়ে তো সে খুবই চিন্তিত হয়ে পড়ে, কারণ তাহলে তো তার ব্যবসায় পুরো লাল বাতি জ্বলে যাবে। তো এরপর সে ওখানে সায়েন্টিস্টদের ডেকে আনে। তারা ইথানকে বলে যে তাদের একমাত্র অস্ত্র মানে ক্রিস্টোফার সে নাকি পালিয়ে গিয়েছে। তোমরা বুঝতে পারছো বন্ধুরা, এরা কিন্তু মিসাইলের ভাইকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ইথান আসলে ক্রিস্টোফারের ব্রেনকে ইউজ করছিল, আর তার ব্রেনের ডেটাবেস থেকে সে এরকম নতুন নতুন সব টেকনোলজি আবিষ্কার করছে।
এখন যেহেতু ক্রিস্টোফারের ব্রেন অন্য একটা রোবটের সঙ্গে সংযুক্ত হয়ে তার বোন মিসাইলের কাছে চলে গিয়েছে, এই জন্য ইথান তার ব্রেনকে পুরোপুরি ব্যবহার করতে পারছে না। তাই যেভাবেই হোক এখন ওই ক্রিস্টোফারের রোবট মানে কসমোকে খুঁজে বের করতেই হবে। এদিকে মিথাইল আর স্কিট তো হারম্যানের সাহায্য নিয়ে রোবটদের পুরো এরিয়ার মধ্যে গিয়ে প্রবেশ করে, কিন্তু ঢোকা মাত্রই সেখানে থাকা বড় রোবটগুলো তাদের উপর অ্যাটাক করে দেয় আর তাদেরকে বন্দি করে রোবটদের লিডারের কাছে নিয়ে যায়। ওই রোবটদের লিডার তাদেরকে বলে যে মাঝে মাঝে অনেক মানুষ আমাদের এরিয়াতে ঢুকে পড়ে, এমনকি আমাদের অনেক জিনিসপত্রও চুরি করে নিয়ে যায়। তাই নিজেদের প্রতিরক্ষার জন্যই আমাদের তোমাদের ওপর আক্রমণ করতে হয়েছে। ইচ্ছা করে আমরা তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। এরপর মিসাইল তাদেরকে বলে যে এখানে আমরা তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি, আমরা এখানে ওই ডাক্তারের সঙ্গে দেখা করতে এসেছি, যেন আমি আমার ভাইকে খুঁজে বের করতে পারি। মিসাইলের কথা শুনে ওই লিডারটা অনেক অবাক হয়ে যায়। সে এটা কিছুতেই বুঝতে পারছিল না যে বিজ্ঞানী ইথান ছোট্ট একটা বাচ্চার ব্রেনকে ব্যবহার করে কি এমন করছে। তো এরপর ওই লিডার মিসাইলকে বলে যে তোমরা যে ডাক্তারটাকে খুঁজছো মানে ডক্টর এম, সে রোবটদেরকে অনেক সাহায্য করেছিল, এই জন্যই আমরা তাকে এখানে স্থান দিয়েছি, আর ওনার সেফটির জন্য তার আসল লোকেশনটা আমরা তোমাকে দিতে পারবো না। এটা শুনেই তো মিসাইল অনেক হতাশ হয়ে পড়ে। ঠিক তখনই এখানে একটা রোবট এসে মিসাইলকে বলে যে একসময় সে আমার সঙ্গে কাজ করেছিল। এরপর সে মিসাইলকে ডক্টর এম এর লোকেশনের ব্যাপারে একটা ক্লু দেয়, আর এইবার রোবটরাও তাদেরকে সাহায্য করতে রাজি হয়ে যায়, কারণ ডক্টর এম নিজেই ক্রিস্টোফারকে তার সঙ্গে দেখা করতে দিয়েছিল। তো এরপর বেশ কয়েক ঘন্টা জার্নি করার পর তারা ডক্টর এম এর সেই স্থানটায় গিয়ে পৌঁছায়, কিন্তু ওখানে পৌঁছে তারা দেখতে পায় যে অলরেডি সেখানে সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে। এই কারণে তারা ওখানে বেশিক্ষণ দাঁড়ায় না, তাদের স্পেশাল গাড়িতে করে তারা সামনের দিকে এগোতে থাকে। কিন্তু ঠিক ওই সময় অন্য রোবটরা এসে তাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে। এখন তো তাদের আর কিচ্ছু করার নেই। তখন তারা হঠাৎ করে শুনতে পায় যে পাশ থেকে একটা রোবট বক্সে জোরে জোরে গান বাজছে, আর এই তীব্র শব্দ রোবটরা সহ্য করতে না পেরে তো তখন দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। তবে ঠিক ওই সময় তারা যেখানে দাঁড়িয়েছিল সেখানকার কাঠটা সরে যায়, আর সঙ্গে সঙ্গে তারা গড়াতে গড়াতে একদম ডাক্তার এম এর সামনে গিয়ে উপস্থিত হয়। মানে ডক্টর এম নিজেকে একটা বাংকারের মধ্যেই লুকিয়ে রাখত। ডক্টরকে সামনাসামনি দেখেই তো মিসাইল প্রচণ্ড রেগে যায়, কারণ অ্যাক্সিডেন্টের পরে সে মিসাইলের যখন জ্ঞান ফিরেছিল তখন এই ডাক্তারই তাকে মিথ্যা কথা বলেছিল। সে সরাসরি ডাক্তারকে জিজ্ঞাসা করে যে আমার ভাইয়ের সঙ্গে তুমি কি করেছো, সত্যি করে বলো। তখন ডাক্তার তার তৈরি করা একটা পিসি রোবটকে সেখানে নিয়ে আসে। এই রোবটটা দেখতে একটা পুরো মনিটরের মতো। এই রোবটটা তাদেরকে ওই সময়কার একটা ভিডিও দেখায়, যেখানে দেখা যায় যে ক্রিস্টোফার সম্পূর্ণরূপে কোমায় চলে গিয়েছিল, কিন্তু তার ব্রেন এতটাই বেশি অ্যাক্টিভ ছিল যেটা কল্পনার বাইরে। তাই ইথান তখন তার এই ব্রেনটাকে কাজে লাগিয়ে এই নিউরোক্লাস নামক যন্ত্রটা তৈরি করে ফেলে। একদিন হঠাৎ করে ক্রিস্টোফারের জ্ঞান ফিরে আসে, আর এটা দেখতে পেয়ে তো ডাক্তার তার সমস্ত কানেকশন আলাদা করতে যায়, কিন্তু তখন আবার ইথান তাকে মানা করে দেয়, এমনকি তাকে মেরে ফেলার হুমকি পর্যন্ত দেয়। তাই ডাক্তার তখন সেখান থেকে বেরিয়ে আসার আগে ক্রিস্টোফারের একটা ছোট্ট নিউরন কসমোর মধ্যে ইনপুট করে দেয়। এই সব কিছু শোনার পর তো এসকের ডাক্তারটার ওপর একটা জোরে ঘুষি মারে, আর যখন সে এইসব বিষয় নিয়ে আলোচনা করছিল ঠিক তখনই আবার সেখানে ওই কর্নেল রোবটের ড্রোনটা এসে উপস্থিত হয়। মানে সে অনেক আগে থেকে মিসাইলদেরকে ফলো করতে করতে এখানে পর্যন্ত পৌঁছে গিয়েছে। প্রথমে সে হারমান রোবটটাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। এরপর পরিস্থিতি ভালো না বুঝে তারা যখন সেখান থেকে পালিয়ে যেতে যায় তখন ওখানে ছোট ছোট ড্রোন রোবটরা চলে আসে, আর তারপর তাদের মাঝখানে এক বিশাল ফাইট শুরু হয়ে যায়।
তখন তো কর্নেলের ওই রোবট ড্রোনটি সেখানে এসে প্রথমেই রোবটদের লিডারের মাথাটা উড়িয়ে দেয়। এরপর ডাক্তার তার সামনে এসে বন্দুকটা নিয়ে দাঁড়ায়, কারণ সে খুব আকারে চাচ্ছিল যে মিসাইল যেন কোনো মতে কসমোকে নিয়ে এখান থেকে পালিয়ে যেতে পারে। কিন্তু ঠিক ওই মুহূর্তে ইথানের ড্রোন সেখানে এসে উপস্থিত হয় আর ডাক্তারকে অনেক নির্মমভাবেই মেরে ফেলে। আর পরক্ষণেই তো বাকি ড্রোন রোবটগুলো ক্রিস্টোফারের কসমো রোবটটাকে নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। কোনো মতে মিসাইল আর তাকে আটকাতে পারে না। এরপর তারা সবাই মন খারাপ করে মিস্টার পিনাট মানে রোবটের লিডারের সে পুরনো আস্তানায় চলে আসে। তবে ওখানে আসার পর তারা দেখতে পায় যে ইথান বাকি রোবটগুলোকে খুব বাজেভাবেই নষ্ট করে দিয়েছে। অপরদিকে ওই নিউরোক্লাস্টার ল্যাবে কসমো রোবটটাকে নিয়ে আসা হয় আর সঙ্গে সঙ্গে তাকে ক্রিস্টোফারের পাশে শুইয়ে দেওয়া হয়। যেহেতু এখন কসমো রোবট কাছে চলে এসেছে, তাই ইথানের হাতেও ক্রিস্টোফারের কানেকশনটা চলে আসে। আর এরপরেই কর্নেল বুঝতে পারে যে এতদিন সে যা করে এসেছে সেটা অন্যায়। ইথান একটা বাচ্চার জীবনকে এইভাবে শেষ করে দিচ্ছে। এদিকে মিসাইল তো কসমোকে হারিয়ে অনেক কষ্ট পাচ্ছিল, কিন্তু এরপর আমরা দেখতে পাই সেখানকার সব ধ্বংস হয়ে যাওয়া রোবটগুলো আবারও আগের মতোই হয়ে উঠছে। ধীরে ধীরে তারা নিজেদেরকে ঠিক করে নিচ্ছে। এরপর ওই রোবটরা সবাই মিলে ঠিক করে নেয় যে তারা মিসাইলকে সাহায্য করবে। আর এরপর মিসাইল ডক্টর এম এর তৈরি করা ওই মনিটর রোবটের সঙ্গে কথা বলে বুঝতে পারে যে ক্রিস্টোফার এখন ইথানের ওখানেই আছে। তাই এইবার সবাই ওই জায়গা যাওয়ার জন্যই প্রস্তুত হয়ে পড়ে। তখনই মনিটর একটা কথা বলে ওঠে, যদি ক্রিস্টোফারকে ওখান থেকে কোনোভাবে বের করে নিয়ে আসা যায় তাহলে কিন্তু পুরো সেন্টারটাই ধ্বংস হয়ে যাবে, সমস্ত ড্রোন এবং রোবোটিক সিস্টেমটা ওখানে নষ্ট হয়ে পড়বে। তাই এবার রোবট আর মানুষ একই সাথে তাদের আসল শত্রুর বিরুদ্ধেই লড়াই করবে। মানে এই রোবট আর মানুষগুলো এখন ইথানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে আর কি। তো এরপর আমরা দেখতে পাই ইথানের ওখানে যাওয়ার সময় হারমেন রোবটটি তার একটা বড় ভার্সনে পরিবর্তিত হয়ে গিয়েছে আর সে সেন্টারের দিকে তাকিয়ে তার মিডল ফিঙ্গার দেখিয়ে আক্রমণ শুরু করে দেয়। মানে বুঝতে পারছো কি যুগ আসলো, এখন রোবটরাও মিডল ফিঙ্গার দেখায়। <laughs> যাই হোক, তো বাইরে যখন দুমদুমার যুদ্ধ চলছিল তখন এই ফাঁকে মিসাইল ওই মনিটর রোবটটাকে নিয়ে সেন্টারের মধ্যে প্রবেশ করার চেষ্টা করে। লড়াই তো বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে হারম্যানের উপর একটা ড্রোন রোবট ব্লাস্ট করে গেলে হারম্যানের ওই বড় ভার্সনটা নষ্ট হয়ে যায়। আর এরপর সঙ্গে সঙ্গে আরেকটা ছোট্ট ভার্সন বেরিয়ে আসে। বাকি রোবটরা তাদের নিজস্ব ক্ষমতা অনুযায়ী লড়াই করতে থাকে। বাইরে যখন লড়াই চলছিল তখন তো মিসাইল আর ওই মনিটর রোবট একদম ল্যাবের মধ্যেই ঢুকে পড়ে। মিসাইল দেখতে পায় যে তার ভাই ক্রিস্টোফার এখনও সম্পূর্ণভাবে সেন্সলেস অবস্থায় শুয়ে আছে, তাই তার সঙ্গে কথা বলতে হলে তাকে মাইন্ড টু মাইন্ড কানেক্ট করতে হবে। তো অপরদিকে ইথান যখন বুঝতে পারে যে পরিস্থিতি তার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে, তখন সে নিজের ড্রোন রোবট নিয়ে বাইরে বেরিয়ে আসে। সে নির্মমভাবে ওখানে রোবটদেরকে মারতে থাকে। তার সামনে কোনো রোবটই ঠিকভাবে টিকতে পারছিল না। ঠিক তখনই ওখানে কর্নেল এসে রোবট লিডারকে জিজ্ঞাসা করে যে আচ্ছা, এত কিছু হয়ে যাবার পরও তুমি কিভাবে এখনও লড়াই করছো? এত সাহস তুমি কোত্থেকে পাও? তোমার মরার কোনো ভয় নেই? তখন ওই রোবটের লিডার বলে যে আমি তো স্বাধীনতার জন্য লড়াই করছি, আর তুমি আমাকে এই কথা বলছো কেন? আমরা জীবিতই বা ছিলাম কবে যে আমাদের মরার ভয় করবে? এই কথাটা যেন কর্নেলের একদম হার্টে গিয়ে লাগে। সঙ্গে সঙ্গে সে নিউরোক্লাস্টের ওই যন্ত্রটা খুলে রেখে দেয়, এমনকি তার রোবটটাকেও শাটডাউন করে ফেলে। অপরদিকে মিসাইল এবার জীবনে প্রথমবার নিউরোক্লাস্টের ওই যন্ত্রটা মাথায় পড়ে, আর তাও শুধুমাত্র তার ভাইয়ের সঙ্গে কানেক্টেড হওয়ার জন্য।
আর তার ভাইয়ের সঙ্গে কানেক্টেড হওয়া মাত্রই সে দেখতে পায় যে ক্রিস্টোফার বাসায় বসে কার্টুন দেখছে। অনেকদিন পর সে তার ভাইকে দেখতে পেয়ে তো ইমোশনাল হয়ে পড়ে। এরপর মিসাইল যখন এখান থেকে তার ভাইকে নিয়ে যেতে চায় তখন ক্রিস্টোফার তাকে মানা করে দেয় আর বলে যে পুরো সিস্টেমটা এই সেন্টারের সঙ্গে যুক্ত, এটা আমাকে 100 বছর পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারবে, কিন্তু আমি যদি না থাকি তাহলে এই সেন্টারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। যা কিছুই দেখতে পাচ্ছ এই সম্পূর্ণটা আমার জন্যই হচ্ছে। এরপর সে তার বোনকে বলে যে তোমাকে মেনে নিতে হবে যে আমার জীবনটা এখানেই শেষ, এখন ফিজিক্যালি এখান থেকে আমার কোনোভাবেই বেরোনো সম্ভব নয়, আর নতুন কোনো রোবটের মধ্যে আমার নিউরন ট্রান্সফার করে আমি বেঁচে থাকতে পারবো না। প্রথমে তো মিসাইল কোনোভাবেই রাজি হতে চাচ্ছিল না, তার ভাইকে এখান থেকে নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু এরপর তার ভাই তাকে ভালোভাবে বুঝিয়ে বলে আর অবশেষে সে অনেক কষ্ট মনে চেপে রেখে এই শর্তে রাজি হয়ে যায়। তো এদিকে ইথান যখন সেন্টারে ভাঙচুরের খবর পায় তখন সে নিজের নিউরোব্লাস্টটা খুলে রেখে দেয় এবং যখনই সেদিকে যেতে যাবে তখনই রোবটের লিডার মিস্টার পিনাট সেখানে সে তাকে ঘিরে ধরে। আর অপরদিকে শেষবারের মতো তো ভাই বোন মানে ক্রিস্টোফার আর মিসাইল একে অপরকে জড়িয়ে ধরে। আর এরপর মিসাইল তার এই নিউরোক্লাস যন্ত্রটাকে খুলে রাখে। মিসাইল তার ভাইয়ের জীবিত থাকা সেই সমস্ত সুইচগুলোকে অফ করে দেয়, যার ফলে বাইরে লড়াই করতে থাকা সমস্ত ড্রোন রোবটগুলোই সেখানে শাটডাউন হয়ে যায়। এদিকে লড়াই করতে করতে তো সে হারমিন নামের রোবটটার সেন্টার সিস্টেমটা নষ্ট হয়ে যাওয়ার কারণে সে কিছু সময়ের জন্য পাওয়ার সেভিং মোডে চলে যায়। তবে এটা করার আগে সে এসকেটকে জিজ্ঞাসা করে যে সত্যি করে বলো তো তুমি এতদিন বেঁচে আছো কিভাবে? তখন এসকেট বলে যে আরে বোকা, আমি তো তোমার জন্যই বেঁচে আছি। আর হারমেন রোবটের এই অবস্থা দেখে এরপর সে কাঁদতে শুরু করে। আসলে সে হারমেনকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে। তখন দেখা যায় যে হঠাৎ করে হারমেন রোবটের মধ্য থেকে একটা ছোট্ট 8 ইঞ্চি সাইজের রোবট বেরিয়ে আসে। এই ছোট্ট মডেল রোবটটিকে দেখে স্কেট প্রথমে অনেক অবাক হয়ে যায়, তবে একই সাথে সে বেশ আনন্দও পায়। এদিকে দেখা যায় বাইরের সব জানাজানি হয়ে যাওয়ার কারণে ইথানের ওই সেন্টারের উপর সমস্ত সাধারণ মানুষই খেপে গিয়েছে। তার বাইরে যত কার্যক্রম ছিল সবই তারা বন্ধ করে দেয়। তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে, এমনকি তার সংস্থায় কাজ করা সমস্ত লোককেও অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। আর গল্পের শেষে আমরা দেখতে পাই মিসাইল সমস্ত মানুষকে উদ্দেশ্য করে একটা ভিডিও মেসেজ পাঠায় আর বলে যে আমরা এতদিন নিউরোক্লাস্টের মধ্যেই বন্দী ছিলাম, আমরা সারাক্ষণ এই যন্ত্রটা পড়ে থাকতাম, যার কারণে আমরা তো একে অপরকে ঠিকভাবে চিনতেও পারতাম না। চলুন আজ থেকে আমরা যন্ত্রটা ব্যবহার না করে মানুষকে মানুষ হিসেবেই চিনি। ইথান এতদিন যা কিছু করেছে এটা কিন্তু শুধুমাত্র ক্ষতিকারকই নয়, বরং এটা পুরো মানবজাতিকে পঙ্গু বানিয়ে দেওয়ার জন্য একমাত্র কারণ ছিল। আমরা এই যন্ত্রটা ব্যবহার করতে করতে সত্যিকারের জীবন যে কি এটাই ভুলে গিয়েছিলাম। আজ থেকে আমরা সবাই একে অপরের হাসি কান্না দুঃখ ভালোবাসা নিয়েই একসঙ্গেই বেঁচে থাকব, আর এটাই হচ্ছে আমাদের আসল জীবন, যা হবার হয়ে গিয়েছে। তো এরপর আমরা দেখতে পাই সমস্ত নিউরোক্লাস যন্ত্রগুলোকে একটা জায়গায় ফেলে দেওয়া হয়েছে, আর সেখানেই তাদের মাঝখানে পড়ে আছে ওই কসমো রোবটটা। আর এই কসমো রোবটটার হাসি মুখটাকে দেখিয়ে আমাদের আজকের এই অসাধারণ sci-fi মুভির গল্পটাও এখানে শেষ হয়ে যায়।
আসলে মিসাইলের লাস্টের বলা কথাগুলো কিন্তু একেবারে সত্যি। টেকনোলজি তৈরি হয়েছিল মানুষদের ব্যবহারের জন্য, কিন্তু এখন এমন একটা সময় চলে এসেছে যে টেকনোলজি আমাদের ব্যবহার করছে। ঘন্টার পর ঘন্টা আমরা রিলসেই আটকে থাকছি, কি করছি না করছি কোনো কিছুই বুঝতে পারছি না। তাই আমার মনে হয় মানুষকে মানুষ হিসেবেই চেনা উচিত, তাই না? তো আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।